হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে থাকেন সবার জন্য অনেক অনেক দোয়া রইল, দেশ বিদেশের আপুদের ভাইয়াদের জন্য। দেখেন গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কত কাঁঠাল, মাশাআল্লাহ। এই কাঁঠালগুলো খেতে এত মিষ্টি এবং কালার খুব সুন্দর। এই কাঁঠালগুলো হয়েছে আমাদের দেশের বাড়িতে। পেঁপে গাছ, কাঁঠাল গাছ, অনেকগুলো কাঁঠাল গাছ আছে। অনেক কাঁঠাল মাশাআল্লাহ ধরেছে এবার গাছে, সব বছরই ধরে। দেখেন ছোট ছোট গাছে এত সুন্দর কাঁঠাল, আমার দেখে খুবই ভালো লাগছে। কাঁঠালগুলো কিন্তু গালা গালা কোষ, অনেক মজা। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। লাইক দিতে ভুলে গেলে আমি লাইক দিয়ে দেওয়া মনে করিয়ে দিলাম, সবাই লাইক দিবেন। তো পরিশেষে আমি রান্না করতে চলে আসলাম। চেওয়া মাছের রেসিপি রান্না করব। মাছগুলো ভেজে নিচ্ছি। তো আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন প্যান বসাই দিলাম চুলায়। পেঁয়াজ, তেল, লবণ দিয়ে দিলাম। আজকে চেওয়া মাছ রান্না করব। পটল এবং আলু কুচি কুচি করে কেটে রেখেছি সেগুলো দিয়ে। তো আমি কিন্তু চেওয়া মাছের তেলগুলো দিয়েছি, দেখেন। এই তেলগুলো এখন আলুর সাথে ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে তেল বেরিয়ে আসবে, একটা তেলের চাকাও থাকবে না, সবগুলো তেল গলে যাবে। নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি আলু এবং চেওয়া মাছের তেল। দেখেন তেলগুলো সব গলে গেছে। যারা চেওয়া মাছ কখনো খান নাই, খেয়ে দেখবেন কত যে মজা, কত যে স্বাদ। দেখেন তেল বেশি উঠেছে, এখন আমি পানি দিয়ে দিলাম পরিমাণ মতো।
চেওয়া মাছের রেসিপি অনেকই ভালো লাগে খেতে। এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের দেখে কোনো অংশ ভালো লাগে তাহলে নতুন বন্ধুরা ভিডিও দেখে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে যাবেন এবং সাথে থাকবেন। আমিও আপনাদের ভিডিও দেখে আসব। খুব সুন্দর হয়েছে চেওয়া মাছ রান্না করা। আমি শুধু চেওয়া মাছের ভিতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য দিছি আদা রসুন, যেহেতু গ্রানটা থাকে চেওয়া মাছের কিন্তু একটা গ্রান আছে ইলিশ মাছের মতো। বেশি যদি আদা রসুন দেওয়া হয় ফ্লেভারটা চলে যায়। তো হয়ে গেছে আমার চেওয়া মাছ রান্না। আমি ছিটিয়ে কয়েকটা ধনে পাতা দিয়ে দিছি। এখন রান্না করব শুটকি, মলাই মাছের শুটকি রান্না করব। তেল পেঁয়াজের সাথে শুটকিগুলো ভাজা ভাজা করে নেব, যাহাতে এক্সট্রা একটা গন্ধ থাকে সেটা চলে যাওয়ার জন্য। একটু যদি তেলে ভাজা ভাজা করা যায় তাহলে শুটকির গ্রানটা খুব সুন্দর হয়। তাই আমি পেঁয়াজের সাথে শুটকিটা ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে আমি দুইটা আলু কেটে রেখেছি, আলুটা দিয়ে দিলাম। আজকে আলু দিয়ে আমি শুটকি রান্না করতেছি। যে কোনো শুটকি খেতে আমার অনেক ভালো লাগে। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এ পর্যন্ত আপু ভাইয়েরা যদি লাইক দিতে ভুলে যান তাহলে লাইক দেওয়ার জন্য স্মরণ করিয়ে দিচ্ছি, একটা লাইক দিয়ে দিবেন। জানি না কোন আপু ভাইয়েরা এখন পর্যন্ত আছেন, অ্যাড সহ আমার ভিডিওটা দেখিয়ে দিবেন। তা আলুর সাথে আমি তেলাকুচা পাতা দিয়ে দিচ্ছি। তেলাকুচা পাতা তো সবাই চিনেন। কয়েকটা তেলাকুচা পাতা ছিল ঘরে শাক, সেই শাকগুলো দিয়ে দিলাম। তেলাকুচা পাতা কিন্তু অনেক উপকার পেটের জন্য, শরীরের জন্য। যাদের বাড়ির আশেপাশে এই তেলাকুচা পাতা থাকে বা থানকুনি পাতা থাকে সবাই খাবেন, বাজি করে হোক, ভর্তা বানিয়ে হোক, যে যেভাবে পারেন খেয়ে নেবেন। এগুলো অনেক ভালো শরীরের প্রতি।
আলু এবং তেলাকুচা পাতার দিয়ে আমি শুটকি রান্না করেছি। শুটকি রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি ধনে পাতা ছিটিয়ে দিলাম। হয়ে গেছে আমার শুটকি রান্নার রেসিপি। এখন আমি মাছ রান্না করে নিব। এখানে রুই মাছ আমি ভেজে নিচ্ছি। সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে আমি মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, প্যান বসাই দিলাম। প্যানে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে ভাজা ভাজা করে নিলাম। এখন আদা, রসুন, হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে দিব একসাথে। একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন তরকারি দিয়ে দিব, আলু পটল তরকারি। আলু পটল দিয়ে রুই মাছ রান্না করে নিব। তরকারিগুলো এখন কষায় নিচ্ছি আমি মশলার সাথে ভালো করে। ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন এগুলো কষায় নিলাম ভালো করে। এখন পটলের সিজন, বিচি ছাড়া পটল খেতে আমার অনেক ভালো লাগে। যে পটলে বিচি নাই খেতে অনেক ভালো লাগে। তরকারিগুলো কষানো হয়ে গেছে, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। এই তো ঢাকনা তুলে এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব এক এক করে।
এখন আর একটু নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। তো আমার রান্নাগুলো কেমন হয়েছে সবাই কমেন্টসে জানাবেন। জানি না এই পর্যন্ত কোনো আপু ভাই আছেন কি না, আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখেছেন কি না জানি না, যে দেখেছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ বড় ভিডিও কেউ দেখতে চায় না। তো হয়ে গেছে আমার পটল আলু দিয়ে রুই মাছ রান্নার রেসিপি। ফ্রোজেন করা ধনে পাতা দিয়ে দিলাম। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।